নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর জুলাই মাসের শেষ সপ্তাহে আসতে চলেছে গোবিন নিম্ন চাপ যার ফলে কলকাতা সহ গাঙ্গেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগের দমকাছরও বাতাস বইতে পারে আজও ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন রবিবার কুড়ি তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ সকালের দিকে পরিষ্কার থাকবে তবে বেলা বাড়লে বিশেষ করে দুপুরের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর জয়নগর মাজিলপুর এর পাশাপাশি গোসাবা হলদিয়া হলদিবাড়ি নামখানা প্রেসারগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিকচক খড়গপুর এখানেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে দিঘা কাতি জলেশ্বর বেলদা এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে চাকুলিয়া ঝাড়গ্রাম গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী খাতরা এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে পুরুলিয়ার দেখুন বিশেষ করে হুরা রঘুনাথপুর বলরামপুর এখানে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে দেখুন পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর বোলপুর সিউরি ঘুষকরা সোনামুখী এখানেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ডার লাগোয়া এলাকাগুলি দেখুন করিমপুর কাটোয়া এর পাশাপাশি এদিকে কৃষ্ণনগর শান্তিপুর এখানে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চাকদা পান্ডুয়া বনগাঁ চন্দ্রনগর হাবরা খর্দা কলকাতা এখানেও এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ রবিবার কুড়ি তারিখ দুপুর দুটো নাগাদ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি রাতের দিকে বিশেষ করে পুরুলিয়ার খড়গপুর চাকুলিয়া এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চন্দ্রকোনা গোলতর ঝাড়গ্রাম খড়গপুর বালির চক এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাঁকুড়া রঘুনাথপুর পুর এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন মুর্শিদাবাদের কাটোয়া বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কারই থাকবে রবিবার কুড়ি তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বিশেষ করে এদিকে মালদা পর্ষা রাজমহল এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকলেও তবে বিশেষ করে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট এদিকে রায়গঞ্জ মেনাপুর হরিশ্চন্দ্রপুর করণদিগি এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে কিষাণগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং অডলাবাড়ি এখানে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে কারণে কিন্তু পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি এদিকে শীতলকুচি দিনহাটা কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে দুপুরে দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে বিশেষ করে এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর দার্জিলিং শিলিগুড়ি জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এর পাশাপাশি শীতলকুচি দিনহাটা এই সমস্ত এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পূর্ব ভারতের দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ করে এদিকে শিলং গুহাটি গোয়ালপাড়া তুরা এদিকে ডিমাপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে শিলচর ত্রিপুরা আইজল এখানেও বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া কুমিল্লা চিটাগং মহেশখালী ঢাকা এখানে বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কুমিল্লাতে এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মোতিরহাট ফরিদগঞ্জ সেনবাগ কুমিল্লা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা বিশেষ করে দেখুন এদিকে থানচি কুতুবদিয়া চরখাইয়া এদিকে মহেশখালী এর পাশাপাশি সাতকানায় রংছড়ি রাজস্থলী চিটাগং বিলাইছড়ি হাট হাজারি রাঙ্গামাটি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু খাগড়াছড়ি দিঘিনালা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে কলাপাড়া মঠবাড়ি এর পাশাপাশি শ্যামনগর সাতক্ষীরা খুলনা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে ঢাকা কাপাসিয়া নাগেরপুর কিশোরগঞ্জ লাখাই এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে রাজশাহী পাবনা মেহেরপুর শিগরা সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট এবং ময়মনসিংহ বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে রংপুর বিভাগে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে বা রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ সমগ্র বাংলাদেশের আকাশ পরিষ্কারই থাকবে সোমবার একুশ তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশই সারাদিন পরিষ্কার থাকবে অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়া থাকবে তবে বিশেষ করে দুপুরের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খড়গপুর কোলাঘাট হলদিয়া এর পাশাপাশি আরামবাগ বর্ধমান এই এলাকাগুলিতে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দুপুর দুটো নাগাদ দেখুন এদিকে খড়গপুর কোলাঘাট হলদিয়া দিকে জলেশ্বর বালিয়াপোল এর পাশাপাশি দেখুন বালাশোর এই এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে অর্থাৎ সোমবার একুশ তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সোমবার একুশ তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় দেখুন এদিকে দার্জিলিং শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি অডলাবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ইসলামপুর কিষানগঞ্জ এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি করণদিঘি মেনাপুর রায়গড় চন্দ্রপুর গঙ্গারামপুর এর পাশাপাশি বালুরঘাট এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মালদা পর্ষা রাজমহল এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে তবে শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধূপগুড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে শীতলকুচির দিনহাটা আলিপুরদুয়ার এখানে কিন্তু হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আবার কিন্তু কমে যাবে অর্থাৎ আকাশ কিন্তু আবার পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সোমবার একুশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া লালমোহন মঠবাড়ি পিরোজপুর বরিশাল খুলনা সাতক্ষীরা শ্যামনগর এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক পশলা তবে বিশেষ করে দেখুন এদিকে মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা এর এদিকে মহেশখালী এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বিশেষ করে দেখুন ঢাকা কাপাসিয়া নাগেরপুর কিশোরগঞ্জ লাখাই বাজার ময়মংসিং এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শিগরা সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগড়া মহাদেবপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বাইশ তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে সকাল থেকে দুপুরের মধ্যে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দুপুর গড়ালে বিকালের দিকে তিনটে নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারোইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এর পাশাপাশি নামখানা হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি তমলুক কোলাঘাট উলবেড়িয়া কলকাতা এদিকে খর্ধা চন্দ্রনগর হাবরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদের ধুলিয়ান দুমকা নলহাটি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা পর্ষা রাজমহল এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর রায় গঞ্জ মিনাপুর হরিচন্দ্রপুর করণ দিঘি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কিষানগঞ্জ পাশাপাশি নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি জলপাইগুড়ি এই জায়গাগুলিতে হালকা থেকে সম্ভাবনা রয়েছে তবে আলিপুরদুয়ার কোচবিহার শ্রীরামপুর দিনহাটা ধুবরি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে বিশেষ করে কোচবিহার আলিপুরদুয়ার এই বেল্টিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা তারিখে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন মঙ্গলবার বাইশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে রংপুর দিনাজপুর এর পাশাপাশি ঠাকুরগাঁও পঞ্চগড় এদিকে চররাজপুর এদিকে ঘোড়াঘাট এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে সিলেট মৌলবাজার লাখাই মদম বিশম্বরপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগের বিশেষ করে পূর্ব এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ময়মনসিং কিষানগঞ্জ বাগমারা এখানে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঢাকা কাপাসিয়া আগরতলা কুমিল্লা এই এলাকাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগং বিভাগের দেখুন বিশেষ করে থানচি কুতুবদিয়া ফটিকছড়ি উপজেলা চিটাগং খাগড়াছড়ি এই এলাকাগুলিতেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার তেইশ তারিখ বিশেষ করে কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি দক্ষিণ পরগনা মুর্শিদাবাদ এর পশ্চিম বর্ধমান বীরভূম এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মাজিলপুর বারৈপুর এর পাশাপাশি হলদিয়া তমলুক গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে নামখানা হলদিবাড়ি এর পাশাপাশি দিগা কাথি জলেশ্বর বেলদা এখানেও বজ্রবিদুচ্ছ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি সম্ভাবনা রয়েছে তবে ভেতরের এই জায়গাগুলিতে বিশেষ করে দেখুন এদিকে মোহনপুর এগরা বাতাগাঁও দাতন এর পাশাপাশি জলেশ্বর বেলদা কেশুরি নয়াগ্রাম এখানে কিন্তু বজ্রবিদুচ্ছ হালকা দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ভগবানপুর বাসকুল মহিষাদল তমলুক ময়না সবং পিংলা বেলি বালিচক পাশকুরা কোলাঘাট বাগনান এই জায়গাগুলিতেও বজ্রবিদুচ্ছ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে চ চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর গোলতোর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে ঝাড়গ্রাম গোপীবল্লভপুর চাকুলিয়া খড়গপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বলরামপুর পুরুলিয়া হুরা রঘুনাথপুর এদিকে দেখুন এদিকে বাঁকুড়া এদিকে খাতরা এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জল দুর্গাপুর সোনামুখী গুসকরা বোলপুর এখানেও বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে সিউরি রামপুরহাট দুমকা এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগা এর পাশাপাশি হাবরা চন্দ্রনগর খরদা এলাকাগুলিতেও বজ্রবিদ্যস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা রাজমহল পর্ষা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কোচবিহার শিদলকুচি দিনাটা শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে খুবই মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে ধুবরি এদিকে দেখুন গোয়ালপাড়া শিলং এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরাতে কিন্তু ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে দেখুন ত্রিপুরার আগরতলা আমবাসা অমরপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া পিরোজপুর খুলনা সাতক্ষীরা বরিশাল লালমোহন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদগঞ্জ কুমিল্লা ঢাকা ফরিদপুর শৈলকুপা মেহেরপুর এখানেও কিন্তু বজবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে পাবনা নাগেরপুর কাপাসিয়া কিশোরগঞ্জ সিরাজগঞ্জ কিন্তু হালকা ময়মনসিং সম্ভাবনা রয়েছে এদিকে মহাদেবপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানায় রংসরি রাজস্থলী চিটাগঞ্ বিলাইছড়ি হাটহাজারি রাঙামাটি চোর উপজেলা মানিকছড়ি লংগুদু খাগড়াছড়ি দিঘিনালা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন আগামী বুধবার তেইশ তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এবং বাংলাদেশের খুলনা বরিশাল চিটাগং কুমিল্লা ঢাকা ময়মনসিংহ রংপুর রাজশাহী মেহেরপুর এই সমস্ত বিভাগগুলিতেও কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে তবে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার কোচবিহার শিলিগুড়ি দার্জিলিং এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে বৃহস্পতিবার চব্বিশ তারিখে গিয়ে দেখুন বৃহস্পতিবার চব্বিশ তারিখে কি আবহাওয়া কেমন কি থাকতে চলেছে তো দেখুন বৃহস্পতিবার চব্বিশ তারিখে কিন্তু আরও বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে অর্থাৎ বৃহস্পতিবার চব্বিশ তারিখে কিন্তু নিম্নচাপটি আসতে পড়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপের কারণে কিন্তু দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা পুরুলিয়া পশ্চিম মেদিনীপুর সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেল টিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ